গুড মর্নিং বন্ধুরা, তার সাথে শুভ নববর্ষ। বছরের নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে কিন্তু অনেক স্বাগত জানাচ্ছি। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করছি আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে ঘড়িতে 5টা বাজতে 5 মিনিট বাকি, তার মানে হচ্ছে 5টা বাজতে 15 মিনিট বাকি, কারণ আমার ঘড়িটা হচ্ছে 10 মিনিট ফাস্ট করা রয়েছে। তো কাল রাতেই আমি রান্নাঘরের সমস্ত কাজ সেরে বাসন টাসন মেজে একদম রান্নাঘর পরিষ্কার করে রেখেছিলাম, কারণ আজকে আমার কাজের দিদি আসবে না। দেখো, সবারই বছরের প্রথম দিন ফ্যামিলির সঙ্গে কাটানোর অবশ্যই ইচ্ছা হয়, তাই দিদি আজকে আসবে না বলেছে। আমি বললাম কোনো অসুবিধা নেই, তাই আমি কাল রাতে সমস্ত কাজ সেরে রেখেছি। আর এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আমি একটু বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এখন আমি একটুখানি দরজাগুলোর সামনে জল ছিটা দিয়ে দেবো, কারণ এখন আর সকালবেলা আমি ঘর মুছবো না, যেহেতু বিছানাগুলো তোলা হচ্ছে না। মিনির বাবা মিনি ঘুমাচ্ছে একটা বিছানাতে, একটা বিছানাতে মা রয়েছে। তো বিছানাগুলো যেহেতু তোলা হচ্ছে না, তাই আমি আর ঘরটা মুছবো না, এসে ঘর মুছে পুজো দেবো। এখন সোজা চলে যাব আমরা কালীঘাটের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক তোমাদেরকে সাথে নিয়ে। প্রতি বছরই শাড়ি পরে কালীঘাটে যাই, তবে এবছর আর শাড়ি পরলাম না, কারণ গত বছর না শাড়ি পরে দেখেছিলাম খুব অসুবিধা হয়েছিল। এতটা রাস্তা শাড়ি পরে এক সাইড হয়ে বসা, তার মধ্যে যেহেতু হাতে ঠাকুর থাকে, তো সেগুলোকে ঝুড়ি করে নিয়ে ধরে নিয়ে আসাটা খুব প্রতি বছরই দেখি একটু ঝামেলা হয়। তো সেই জন্য না এবছর চুড়িদার পরে নিলাম। তো এই জন্য এবছর আর শাড়ি পরলাম না, তো সাদা রঙের একটা চুড়িদার পরেছি। আর দেখো এখানে বেরিয়ে গেছি, এখন বাজে 5:35। তো সকালবেলা রাস্তাঘাট একদম ফাঁকা, ভীষণ ভালো লাগে আমার এরকম সকালবেলাটা বেরোতে। এই ওয়েদারটা আমার ভীষণ পছন্দ। আর ভোরবেলা উঠে যে ওই কোকিলের ডাকটা শুনতে, ওটাও যে কি ভালো লাগে। আজকে তোমাদেরকেও একটু শোনালাম জানলাটা খুলে, আশা করছি তোমরা শুনেছো। আর সকালবেলা এখন বেরিয়ে যাচ্ছি আমরা কালীঘাটের উদ্দেশ্যে, তবে কালীঘাটে কিন্তু আমরা যাব না, মানে মায়ের মন্দিরে ঢুকবো না। এখানে দেখো মিনির বাবা ঠাকুর দেখছিল, লক্ষ্মী গণেশ ঠাকুর। আমরা প্রতি বছরই গিয়ে আমার পার্লারের জন্য লক্ষ্মী গণেশ ঠাকুর নিয়ে লক্ষ্মী গণেশ ঠাকুরকে পুজো করিয়ে সেটা পার্লারে নিয়ে এসে বসাই। তো আমরা এখানে দেখো ঠাকুরমশাইয়ের সামনে চলে এসেছি। এই পুজোগুলো কিন্তু আজকের দিনে মন্দিরের বাইরে হয়, কারণ আজকের দিনে মন্দিরে ঢোকা মানে ভোর 5:30টার সময় মন্দিরে গিয়ে আমাদের বেরোতে বেরোতে কিন্তু বিকেল 5:30 হয়ে যাবে। তাই মন্দিরে আমরা ঢোকার চেষ্টা আজকের দিনে করি না, মাকে দূর থেকেই প্রণাম করে নিই। তো বাইরে থেকে এরকমভাবে আমরা পুজোটা করিয়ে নিই। আর এখানে একটা খাতা কিনেছিলাম, মানে একটা ডায়েরি, ছোট ডায়েরি কিনেছিলাম, তো সেটাকেও ঠাকুরমশাই কিন্তু এরকম পুজো করিয়ে দিচ্ছে। তো এই ডায়েরিটার ফার্স্ট পেজটা না এরকম ওং লিখে তারপরে স্বস্তিকের চিহ্ন দিয়ে ঠাকুরমশাইয়ের এরকম একটু পুজো করিয়ে দেয় সেটাকে। তো আগের বছর যেটা কিনেছিলাম সেটা একটু বড় কিনেছিলাম, তবে সেটা আমার একটু অসুবিধা হচ্ছিলো লিখতে। তো ডেইলি যে কাজগুলো হয় সেগুলো আমাকে তো লিখে রাখতে হয়, যাতে মান্থলি আমার একটা হিসাব থাকে যে কত কী আমার আর্ন হচ্ছে বা কতটা কী আমি খরচা করছি। তো সেই জন্য এরকম একটা ডায়েরি কেনা আর কি।
তো এখানে ডায়েরিটাকেও পুজো করিয়ে নিচ্ছি। তো আগের বছরে যে খাতাটা কিনেছিলাম সেটা একটু অসুবিধা হচ্ছিলো, সেই জন্য এবছর একটা ছোটো ডায়েরি কিনেছি। আর আজকের দিনে কালীঘাটে যদি এইসব জিনিসগুলো কিনতে আসা যায়, সেগুলোর যা দাম, মানে এই 10 টাকা 20 টাকা ডায়েরিগুলো আজকেকার দিনে তোমার কাছ থেকে 50 টাকা নেবে। একটা ছোট্ট লাল শালু কাপড় যেটা তুমি ঠাকুর বসাবে, সেইটার যদি দাম যদি তোমার 5 টাকা হয়, আজকের দিনে তোমার 25 টাকা 30 টাকা নেবে। এইটা কিন্তু তোমাদেরকে ভেবে তারপরে মন্দিরে পুজো দিতে আসতে হবে। যারা নতুন আসছো তারা কিন্তু একদম অবাক হবে না এই জিনিসটা দেখে যে এত কেন দাম, একদমই নয়। আজকের দিনে এই দামটা দিতেই হবে তোমাদেরকে, কারণ তোমরা যদি ভাবো যে এক জায়গায় দাম অন্য জায়গায় একটু কম দাম হবে, একদম না। প্রত্যেকটা মানুষ একই দাম নেয় যারা ব্যবসা করছে আজকের দিনে। তো প্রত্যেক জায়গায় গেলে কিন্তু তোমরা একই দাম পাবে। তো বেকার ঘুরে লাভ নেই, যেখানেই সামনে পাবে সেখান থেকেই নিয়ে নেবে একটু ভালো দেখে। আর ভাইরাও আমার সাথে গেছিলো, এবছর তো নতুন ভাইও দোকান ওপেনিং করেছে। তো ভাই কিছুদিন আগে তারাপীঠ গেছিলো, তো সেখান থেকে ভাই একটা পিতলের কালী মানে লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুর কিনে নিয়ে এসেছিলো, তো সেটাই পুজো করিয়েছে ভাই। তো আমি তো প্রতি বছর নতুন করে কিনি। আর এখানে দেখো মায়ের মন্দিরটা এত সুন্দর করে নতুন করে সাজিয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। তো খুব ইচ্ছা আছে এর মাঝে একদিন এসে ঘুরে যাব মায়ের কাছ থেকে, মানে ভিতরে গিয়ে মাকে একটু দর্শন করে আসবো। তবে কবে হবে সেটা জানি না। বাইরে থেকে দেখলাম মায়ের মন্দিরটা নতুন করে সাজিয়েছে, সেটা ভীষণ ভালো লাগছে। আর মা বাড়ি থেকে বলেছিল যে মানে সিংহাসনের যে কালী ঠাকুরটা রয়েছে সেটা না ওই ফ্রেমটা একটু নষ্ট হয়ে গেছে, তো সেটা একটা মধু কিনে নিচ্ছিল। আর এখানে দেখো লক্ষ্মী গণেশ ঠাকুরকে পুজো করিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে যাওয়ার জন্য। গত বছর মিনি খুব ছোট ছিল, তাই আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছিলো। তো সে বেরিয়েছিলাম প্রায় 7:30 8টা, তবে আজকে 7:30 8টার সময় আমরা পুজো দিয়ে বাড়িতে ফিরছি। আমার না এই সময়টা ভীষণ ভালো লাগে যে ভোর ভোর যাবো মন্দিরে পুজো দেবো, মানে 8টা 8:30, খুব বেশি হলে 9টার মধ্যে বাড়িতে ফিরবো। কিন্তু ওই 7:30 8টা এরকম সময় মানে রোদ উঠে যাওয়ার পরে যে কেউ যদি মন্দিরে আমাকে বলে পুজো দিতে যাওয়ার জন্য, সেটা না আমার ভালো লাগে না। মানে দিনের বেলাটা আমার ঠিক ভালো লাগে না, আমার একদম ভোরবেলাটা ফ্রেশ মনে ফ্রেশ মাইন্ডে মানে মাকে গিয়ে পুজো দেবো, ভগবানকে গিয়ে দর্শন করবো, মানে এটা আমার ভীষণ ভালো লাগে। তো এরপরে আমরা বাড়িতে চলে আসার পরে দেখো মিনির বাবা মিনিকে তোলার চেষ্টা করছিল। কোনো দিনই মিনিকে ঘুম থেকে ডিস্টার্ব করে না মিনির বাবা, তবে আজকে বছরের প্রথম দিন মেয়েকে ঘুমাতে দেখে ভালো লাগছে না, মনে হচ্ছে তুললে তাকে কতক্ষণে ডিস্টার্ব করবে, তাই ওকে তুলে দিচ্ছিল। আর এখানে আমি একটু চা করে নিয়েছি, সবাই একটু চা খেয়ে নেবো, কারণ চাটা না খেলে না কোনো কাজে একদম এনার্জি পাবো না। তো সেই জন্য তিনজনের জন্য চা করে নিয়েছি, আর এদিকে মিনির খাবারটাও করে নিয়েছি। তো মোটামুটি সকালে চা টিফিন টিফিন সব খাওয়া শেষ। এখন চলে এসেছি সোজা আমি রান্নাঘরে, কারণ রান্নার কাজটা বড় কাজ। আজকের দিনে অনেক রকমের রান্না হয়, তো খুব বেশি রান্না করছি না, তবে যেটুকু করছি সেটাও অনেকটা টাইম লাগবে, তাই একদম সময় হাতে নিয়ে রান্নাঘরে ঢুকে গেছি। আজকে দুদিকে দুটো গ্যাস জ্বালিয়েছি, ফটাফট যতটা সম্ভব হয় ততটা তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ আজকে অনেক কাজ বাকি রয়েছে। ঠাকুরগুলোকে পুজো করিয়ে নিয়ে বাড়িতে চলে এসেছি, তবে এখনও আমি পার্লারে গিয়ে ঠাকুরগুলোকে বসাইনি, কারণ পার্লারে যে মেয়েটি আছে সুপ্রিয়া, ও আসবে, এসে ও দোকানটা একদম ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিলে তারপরে আমি যাব। তো সেরকম হলে আজ না আরেকবার আমি স্নান করব, তো সেই জন্য ভাবলাম আগে রান্নাটা সেরে নেওয়া যাক, সময় নষ্ট করা যাবে না। তো এখন প্রায় 9:45 বাজে, তো আমি ভাবলাম সময় নষ্ট না করে রান্নাটা বসিয়ে দিই, সুপ্রিয়ার আসতে 10:30 বাজবে। তো সেই জন্য ভাবলাম রান্নাটা করতে থাকি, তারপরে ও আসলে তারপরে স্নান টান করে ঘরের পুজো দেওয়া বা পার্লারে গিয়ে পুজোটা দিয়ে নেব।
মা যেহেতু নারকেল খায় না, তাই সেই জন্য কিন্তু আমি দুধ দিয়ে আজকে চিংড়ি মাছের মালাইকারিটা করে নিলাম। আর ঘড়িতে দেখো এখন বেজে গেছে 12টা। তো তোমাদেরকে দেখাই, ঘড়িতে 12টা বাজে। আমি সকাল 10:30টায় রান্নাঘরে ঢুকেছি, 10টা 10:30টায়। তো তার মধ্যে আমার সমস্ত রান্নাবান্না শেষ। এখানে দেখো ভাতের মানে চালটা ধুয়ে জল দিয়ে রেখেছি, গ্যাস ট্যাস সব মুছে এখানে মিনির চিকেন স্টুটাও রেডি হয়ে গেছে। আর কি কি রান্না করেছি সেটা একটু দেখিয়ে নিই। এখানে 5 রকম ভাজা করব, তবে সেটা কেটে রেখেছি, সেটা আর এখন করিনি, গরম গরম ভাজা হবে। এখানে লাল শাক ভাজা করেছি। খুব ইচ্ছা করে বছরের প্রথম দিন মানে অনেক রকম রান্না করি, সবাইকে দিই, ভালো লাগবে। একটু কষ্ট হয় ঠিকই। আর প্লেটটা না ফেটে গেছে, তবে ঢাকা দেওয়ার কাজে খুব ভালো হয়। চিংড়ি মাছের মালাইকারি করেছি, মাছের মাথা দিয়ে ডাল করেছি, আর কাতলা মাছের কালিয়া করেছি। দেখো এতগুলো রান্না করতে কিন্তু সত্যি খুব কষ্ট হয় গরমের মধ্যে, আজ যা গরম পড়েছে তার মধ্যে খুব কষ্ট হয়। তবে বছরের প্রথম দিন যখন সবাইকে মানে মন ভরে বা পেট ভরে খেতে দিতে পারি না, সেটার থেকে আনন্দ আর কিছু হয় না। আমাদের জন্য একটু চিকেন করে নিয়েছিলাম, মা তো চিকেন খায় না, তো যার জন্যই দুরকম মাছ করা, চিংড়ি মাছ আর কাতলা মাছটা। আর মাছের মাথা দিয়ে তো ডালও করেছি। তো এরপরে আমি একটুখানি ঘরটা মুছে নিচ্ছি, সমস্ত ঘরবাড়ি আমি পরিষ্কার করে ফেলেছি, ঘরটা মুছে নিচ্ছি, নিয়ে তারপরেই আমি স্নান করে বাড়িতে আগে পুজোটা দিয়ে তারপরে আমি দোকানে পুজোটা দিতে যাব। তো যেহেতু আমার এইগুলোতে টাইম লাগবে, তো সেই জন্য সকালবেলা না রান্নার ঝামেলাটাকে সেরে নিলাম। তো এখানে দেখো স্নান করে আমি একটু শাড়ি পরে নিয়েছি। আর হ্যাঁ, শাড়ি পরার কারণটা হচ্ছে মিনির বাবা না প্রায় সময় আমায় বলে আমাকে নাকি বউ বউ তো লাগেই না, তো এখন মা হয়ে যাওয়ার পরে আমাকে নাকি মাও লাগে না, কারণ আমি নাকি শাড়ি পরি না। তো মিনির বাবা যদিও শাড়ি পরা পছন্দ করে না, তবে মাঝে মাঝেই ভালো লাগে আমি যদি শাড়ি পরি। তো আমি সেই জন্য একটু আজকে শাড়ি পরে নিয়েছি, ভাবলাম বছরের প্রথম দিন মিনির বাবারও একটু আশা পূর্ণ হোক, তাই একটু শাড়ি পরে নিয়েছি। এসে দেখে হয়তো পছন্দ হবে যে শাড়ি পরে রয়েছি। আর মাকে না এখানে আম পাতাগুলোকে একটু দড়ি দিয়ে বাঁধতে দিয়েছিলাম, 5টা আম পাতা একটুখানি পার্লারে গেটের সামনে লাগাবো। তো এখানে দেখো এই যে এই ডায়েরিটা নিয়েছিলাম তোমাদেরকে দেখাচ্ছিলাম তখন। তো আর এখানে লেবু লঙ্কা নিয়ে নিয়েছি, গেটের সামনে দিয়ে দেবো। এগুলোকে সবই পুজো করিয়ে নেওয়া, এগুলোকে একদম গেটের সামনে লাগিয়ে দেবো। তো চলো পার্লারের দিকে যাওয়া যাক, পার্লারে পুজোটা আগে সেরে নিই। পার্লারে এসে দেখলাম সুপ্রিয়া কাজ করছে। তো যে মেয়েটা পেডিকিউর করাচ্ছে সে, ওর নাম নবনীতা, ভীষণ ভালো মিষ্টি একটা মেয়ে। এখানে না সবাই প্রায় স্টুডেন্ট হয়ে আসে, যেহেতু আমার বাড়ির পাশে হসপিটাল, তো এখানে সবাই স্টুডেন্ট হয়ে আসে, তারপরে সবাই যে যার মধ্যে এখানে চাকরি করতে থাকে। তবে সম্পর্কগুলো না আমার সঙ্গে তাদের সঙ্গে সেরকমই মানে ঘনিষ্ঠ হতে থাকে, যেহেতু এত বছর তারা এখানে থেকে যায়, তো এত বছর আমার কাছে আসছে। প্রায় এরকম এক একজন রয়েছে একদম আমার পার্লার খোলা স্টার্টিং থেকে এখনও পর্যন্ত রয়েছে, 3 বছর 3.5 বছর হয়ে যাচ্ছে। তো নবনীতা তো এখানে বিয়েও করে নিয়েছে। তো সবাই যেহেতু এখানে এত বছর হয়ে গেছে কয়েকজন, তো তারা না খুব ভালো বন্ধুর মতো হয়ে গেছে। নবমিতা তার মধ্যে একজন, ও একদম প্রথম থেকে আমার কাছে আসে, তো এত বছরের সম্পর্ক হয়ে গেছে ওর সঙ্গে আমার। তো এখানে দেখো পার্লারে ঠাকুরটা বসিয়ে নিয়েছে। আমি ভাবলাম যে সুপ্রিয়া কাজ করছে, ততক্ষণে আমি ঠাকুরগুলোকে বসিয়ে নিই, সিংহাসনটা মুছে খুব ভালোভাবে বসিয়ে নিয়েছি। আর আগে ঠাকুরগুলোকে একটু রেখে দিয়েছি, আজকে তো বছরের প্রথম দিন নববর্ষ, তো আজকে আর ঠাকুরগুলোকে আমি কোথাও গাছতলায় বসিয়ে দিয়ে আসবো না, আমি কালকে সেটা বসিয়ে দিয়ে আসবো। তো সেই জন্য আজকে ওগুলোকে আলাদা করে ঝুড়িতে আবার রেখে দিয়েছি। তো এখানে আমি পুজোটা করিয়ে নিচ্ছি, চারিদিকে একটু ধূপ টুপ দিয়ে নিচ্ছি। বছরের প্রথম দিন সবার ভীষণ ভালো কাটুক, যাদের ব্যবসা রয়েছে তাদের ব্যবসাও খুব ভালো যাক। সবাই আশীর্বাদ করো আমার ব্যবসাও যেন ভীষণ ভালো যায়, আমি আমার মানে সব পরিবার নিয়ে যেন খুব ভালো থাকি, খুব ভালো যেন আমার বছরটা যায়। আর ভগবানের কাছে প্রার্থনা করবো তোমাদেরও পরিবার নিয়ে তোমাদের বছরটা ভীষণ ভালো যাক। কিছু কাজ আমি হাত না দিলেই নয়, আইব্রোসটা আমার কাছে ছাড়া অন্য কারো কাছে কেউ করতে চায় না। তো নবমিতা পেডিকিউরটা করে নেওয়ার পরে ওকে আইব্রোসটা আমি করে দিয়েছিলাম, কারণ এত বছর আমার কাছে করে অভ্যাস তো, তাই অন্য কারো কাছে আর করতে চায় না। তো পার্লারে কাজ সেরে সোজা আমি বাড়িতে চলে এসেছি। মিনিসোনা ঘুম থেকে উঠে গেছে, ওকে একটু নিম পাতা হলুদ দিয়ে স্নান করিয়ে দিয়েছি। বছরের প্রথম দিন ওর গায়ে নিম পাতা হলুদ দেবো না তা কী করে হয়। তো ওকে স্নান করিয়ে দেওয়ার পরে দেখো একটা নতুন জামা পরেছে, এটা ওর মণিমা দিয়েছে। তো জামাটা পরে সারা বিছানা ঘুরে বেড়াচ্ছে, আর এই ঝাড়ুটাও পেলে না বিছানা ঝাড় দিতে থাকে, মানে ওর মনে হয় যে ওর মা বিছানা ঝাড়তে পারে না, তাই ও নতুন করে আবার একটু ঝেড়ে দেয় বিছানাটা, মানে যখনই ঝাড়ুটা পাও তখন ঝাড়ার চেষ্টা করে।
ঠিক আছে, আর বিছানা ঝাড়তে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর বিছানা ঝাড়তে হবে না, অনেক ঝেড়েছো। দেখি দেখি দেখি, বছো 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 বছো।
দুপুরে খাওয়া দাওয়া করে বেশ টানা বহুদিন পরে 2 ঘন্টা টানা কিন্তু ঘুম দিলাম, কারণ নিশ্চিন্তে ঘুমাচ্ছিলাম। আজকে পার্লার হাফ ডে বন্ধ করে দিয়েছি, আর মিনিও যেহেতু ঘুমাচ্ছিল তাই আর কোনো টেনশান ছিল না। তো 2 ঘন্টা একদম টানা ঘুম দিয়েছি আজকে অনেকদিন পর। মিনির চোখ ফুলে গেছে, আমারও চোখ ফুলে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমরা এখন একটু রেডি হয়ে নিয়েছি, আমরা যাচ্ছি হালখাতা করতে, মায়েদের সাথে যাব। তো ওখানে মারাও রেডি হয়ে নিয়েছে। আর মিনি যে ড্রেসটা পরেছে এটা ওর পিসি দিয়েছে। মিনি তো মানে সকাল থেকে যে কতগুলো নতুন ড্রেস পরলো তা ঠিক নেই, আর আমি তো পুরনোই পরে নিয়েছি, আমার আর নতুন হয়নি। কারণ মানে আমার মনে হয় বাবা মা হয়ে যাওয়ার পরে নিজেদের ইচ্ছাটাই হয়তো চলে যায় নতুন কিছু কেনার বা পরার। মানে এই জন্যই হয়তো ছোটোবেলায় মাকে বলতাম যে কেন তুমি কিছু কিনবে না, তুমি পরো। তবে তখন বুঝতাম না যে বাবা মা হয়ে যাওয়ার পরে মনে হয় যে সন্তানরা পড়ুক, ওরাই বাচ্চারা পড়ুক, ওদেরকে নতুন জামাকাপড় পরে দেখতে ভালো লাগে, নিজেদের আর ইচ্ছা হয় না। এখন সেটা বুঝতে পারি, মানে আমার মধ্যে ইচ্ছাটাই না চলে গেছে যে নতুন কিছু কিনবো পরবো। আর সারা বছর যেহেতু টুকটাক কেনা হয় তো তাই আর নতুন করে পয়লা বৈশাখ বা পুজো বলে আমার কাছে কিছু হয় না যে কিছু নতুন কিনতে হবে। তো এখানে আমরা দেখো হালখাতা করতে চলে এসেছি, একটা সোনা দোকানে এসেছি। তো মা, আমি, মাম্মা, মধু সবাই মিলেই এসেছি। তো হালখাতা করতে যাওয়া মানেই তো কোল্ড ড্রিঙ্কস, ফুচকা এগুলোও খাবোই। তো এখানে বসে আমরা সেগুলো একটু খাওয়া দাওয়া করছিলাম। হালখাতা করে সোজা বাড়িতে চলে আসলাম। ইচ্ছা হচ্ছিলো আজকে ও বাড়িতে থাকি, তবে বছরের যেহেতু প্রথম দিন তাই ভাবলাম নিজের বাড়ি ছেড়ে ও বাড়িতে থাকবো না, মানে মায়ের বাড়িতে থাকবো না, কালকে গিয়ে থাকবো। তো সেই জন্য সোজা মিনিকে নিয়ে বাড়িতে চলে আসলাম। আর এখানে দেখো বাড়িতে আসার পরে মিনি আর মিনি ঠাম্মি দুজনে মিলে দেখছে যে ক্যালেন্ডারে কি ঠাকুর রয়েছে। এটা কিন্তু ভীষণ ভালো লাগতো ছোটোবেলায় যখন মা দেখতাম হালখাতা করে নিয়ে আসতো, বাড়িতে এসেই না আগে ক্যালেন্ডারটা খুলে দেখতাম যে কী ঠাকুর রয়েছে সেটার মধ্যে। খুব ভালো লাগতো ক্যালেন্ডারে ঠাকুর দেখতে। ছোটোবেলাটা একটু মনে পড়ে গেল মিনিকে দেখে। তো ও ঠাম্মি আর ও দেখছে যে কী ঠাকুর রয়েছে। তো ওখানে ওকে বলা হচ্ছে যে ও ঠাম্মি বলছে নমো করো, আমিও বলছি নমো করো।
আর দেখো এই ছোটো ছোটো ড্রিঙ্কগুলো বেরিয়েছে, এগুলো হালখাতা করতে না গেলে আমি জানতেই পারতাম না যে এরকম ড্রিঙ্ক বেরিয়েছে। মানে আমি জানি স্প্রাইট, কোল্ড ড্রিঙ্কস, মানে থামস আপ এই টাইপেরই কিছু রয়েছে ফান্টা। আর এগুলো না একটু অন্যরকম দেখলাম, খেতে খুব একটা ভালো তা নয় আর খুব খারাপ তাও নয়, তবে আমার যেন একদমই ভালো লাগেনি। 10 টাকা করে ঠিক আছে, তবে খেতে একদমই ভালো নাই মানে ড্রিঙ্কগুলো। তবে বাচ্চারা এগুলো খুব খায় দেখলাম, সব বাচ্চারা খুব পছন্দ করছে খেতে। একটা জলজিরা টাইপের ছিল, একটা ম্যাঙ্গোর ছিল। তো যাই হোক, দুটো দোকান থেকে আমাকে একই রকমের প্যাকেট দিয়েছে, এটাতে আমার ভীষণ মন খারাপ হয়েছে। দুটো প্যাকেটেই দেখলাম লাড্ডু দিয়েছে, ভেবেছিলাম একটু প্যাটিস বা কিছু পাবো। তো মানে সবাই না এখন খুব শর্টকাটে ছেড়ে দিতে চায়, তো এই লাড্ডুটা দেখে আমার খুব মন খারাপ হয়েছে দুটো দোকানেই। তবে লাড্ডুটা খেতে ভীষণ ভালো ছিল। আর এই যে দেখছো ব্লু কালারের নাইটিটা পরেছি, এটা আমাকে দিদি দিয়েছে। তো দিনের শেষে গিয়ে রাত্রে আমি একটা নতুন জামা গায়ে গলালাম আজকে বছরের প্রথম দিন। তো তোমাদের দিনটা কেমন গেল অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমার দিনটা তো আজকে ভীষণ ভালো গেল। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ব্লগে। আর হ্যাঁ, আমার ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে একটা লাইক করো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই বাই, দেখা হচ্ছে নতুন আরও একটা ব্লগে তোমাদের সাথে। নববর্ষটা তোমাদের সবার অনেক অনেক ভালো কাটুক, অনেক সুস্থ থাকো।